সৌদি আরবের খবুজ, এই যে দেখেন কিয়া বড় বড় খবুজ, একটা হচ্ছে 2 টাকা করে মনে হয়। হায়দা ও হাত কাম রিয়াল মারওয়া রিয়ালেন রিয়ালেন, <laughs> ও হচ্ছে জানে না, আন্তাজি কইতাছে 2 টাকা।
جدة تقول سوي شاهي وإذا خلص الفطور.
আশা কথা কইতারে না। যাই হোক, একটা হয়েছে 2 টাকা করে। এখন হচ্ছে এগুলো দিমু ওদেরকে খাইতে, চা বানাবো। এটাই কথা কইলো আমার লগে, ওদেরকে দেখানো যাবে না, ওরা বিয়ার লাখ হয়ে গেছে। আর উঠছে ওই যে আনিনতে
أنا بنتظر أحد يقوم. متى يقومون كلهم؟
ما تقوم اليوم.
إيش؟
ما تقوم، كله بنوم نوم بس.
متى يقومون يعني كلهم؟
ما يقوم. قول أنا رسلت لك، قول أنا ما يقوم اليوم.
ليش ميتين؟
<laughs>
ميتين نومهم.
ওগো বাড়ির সবাই মারা গেছে।
بابا قم.
আমার জিগাইতেছে ওর নানি এখনো ঘুম তো ওঠে না, ওর মা এখনো ঘুম তো ওঠে না, এটি সারা রাত জাগনা থাকে, দিন হইলে ঘুমায়, আর শুধু বাচ্চারাই খাওয়া দাওয়া করে। এখন ও জিজ্ঞাসা করতেছে ওর নানি এখন ওঠে নাকি, আমি কইছি আজকে উঠবো না। কয় কে মইরা গেছে, মেয়ে তিন এনে মইরা গেছে। والله جدة بتشوف تزعل يا جيهان. إذا جدة ماتت أنت وش سوي؟ سيحي؟
إيه.
<laughs>
استغفر الله.
استغفر الله. جدة كبيرة لما توفت أنت بكيتي؟
ما أدري، نسيت.
نسيتي؟
لا أنت نسيت.
أنت خفتي صح؟
لا يعني أنا ما أدري إيش صار.
بس أنا صيحت كتير.
كنت مصدومة. أنا كنت مصدومة يعني ما بكيت ولا سويت شيء.
صح.
بعدين رحت، بعدين لقيت رغد وضحكت.
أيوة.
بس يعني ما بكيت.
بس أنا زعلت كتير.
أنت بس كنت بطرشي.
أيوة أنا كان بكيت كتير إنه ماما كانت أنا أحبها.
وأنتي أمي أعطتك كذا شيء برتقالي
أصفر. <laughs> আমার যে মা মারা গেছে, উনি মারা যাওয়ার পরে আমি প্রচণ্ড কান্নাকাটি করছিলাম, আমার বমি আইসা পড়ছিল, ওর মা হচ্ছে আইসা।
ما أدري يعني بكيت شوي وسكت، وأمي جابت لي برتقالي.
أيوة.
بس كان طعمه زي الشاي.
هذا أصفر، إذا واحد تخاف اشرب.
ليش إيش فيها؟
عشان أمك بتحسد فينا أنا خافت، مو خافت بس أنا زعلت كتير، وهي زي ما মারা গেছে।
والسم. أمي صاحت ولا لا؟ ما أدري، أنا ما شفتها، أنا كنت قاعدة على الجوال.
أيوة صحت، إيه صح صحت. আমি তো ওই
طيب ليش جدة؟ جدة كذا ما صاحت كذا صح.
جدة بس تقول استغفر الله استغفر الله استغفر الله استغفر الله.
وحتى وداد كانت تصيح.
أيوة
والله أنا يوم كنت أروح الغرفة الزرقاء أنا ورغد كنا ننام، لقيت خالي وداد تصارخ، والله ما خلتني أنام، أنا ما قدرت أنام، صدعت
صح. أيوة، أول ما جيت، أول ما دخلت هنا صيحت كثير، بكت إنه <laughs> تحبها.
كذا عين ما أقدر.
তো একজন মারা গেছে এই বাসার, প্রায় 10 মাস চলতেছে।
طلعت
তো আমি তারে 9টা বছর দেখছিলাম। হঠাৎ করে যখন মারা যায় আমি জানতে পারি উনি মারা গিয়েছে। আমি যখন ওনাকে ঘুম থেকে উঠাইতে যাই দেখি সে আর এই দুনিয়াতে নাই। তো আমারই সবার আগে আঘাতটা লেগেছিল। আমি প্রচণ্ড কান্নাকাটি করছিলাম, মানে বমি করে দিছিলাম কান্নার ঠেলায়। তো আর কি সেটা বললো যে তুই এভাবে কান্না করছো, তার রাস্তি আমার মায়ে হচ্ছে তোরে চা বানায় দিছে। চা না, ওইটা হচ্ছে সৌদি আরবে কেউ যদি ভয় পায় দেখবেন বেলা জাফরানের মতন সেই পানিটা খাওয়ায়, সেটা পানি ফুটাইয়া সেটা দিয়া হচ্ছে পানি খাওয়ায়, তাইলে নাকি যদি ভয় টয় পায় তাহলে ভয়টা কেটে যায়। সেটা আছে আমাদের বাসায় এখন আছে, আমি দেখাই। এই যে এগুলা যদি কেউ ভয় পায় তাহলে এ হায়দা হায়দা এ হায়দা লিয়ে সারাবতা না এদিকে মাররা।
ذا حشرات
ও হচ্ছে এখানে দাঁড়া দাঁড়া এই দেখতেছে।
مين؟ هذا ايش؟
এখন আজকে ওদের বাসায় সবাই ঘুমাইতেছে, ও কইতাছে সবাই মরে গেছে।
وش ذا؟ وش ذا؟ وش ذا؟ دم
هذا أصفر اللي في ناس إذا تخاف اشرب مويه.
اللي شربتيه انتي؟
أيوة، اللي أنا شربتها أمي أعطتني إياه شربتها، هذا هو. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমার ভিডিওটা যে যেখান থেকে ক্লিক করছেন প্লিজ একটি করে লাইক কমেন্টস করে যাবেন। আমার ভিডিওগুলো কেন জানি মানুষের কাছে পৌঁছায় না, আমার কোথায় ভুল আমি জানি না। আসলে সেভাবে আমি ইউটিউবে অত কিছু বুঝি না, জাস্ট ভিডিও বানাই, এই পর্যন্তই শেষ, সারি এ পর্যন্তই শেষ। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এখান থেকে সফল হইতে পারি। দেখি তো অনেক বোনেরা সফল হয়, অনেকে হচ্ছে দেখি শুধু ইউটিউবের সামনে এসে কথা বলে, সেই ভিডিও মানুষ ঘন্টার পর ঘন্টা বসে বসে দেখে। এটা যার যার রুচি, আসলে এগুলো বলে লাভ নাই। তো কি বলবো, আমার ভিডিও শুরুতে হচ্ছে একটা বাচ্চার কথা শুনছিলেন। এই বাচ্চাটা হচ্ছে কি বলছে আমি একটু বলে দেই, অনেকে হয়তো বুঝছেন অনেকে বুঝেন নাই। যারা আরবি ভাষা বুঝেন তারা হয়তো বুঝবেন। আমি যে বাসায় থাকি, আমি এখানে রান্নাবান্না করতেছি আর কথাগুলো বলতেছি। আমি যে বাসায় থাকি এই বাসায় আমার এক বৃদ্ধ মা ছিলেন, 107 বছর বয়স হয়েছিলেন ওনার। তো আলহামদুলিল্লাহ ভালোই বয়স পায়ে মারা গিয়েছেন। তো 9টি বছর ওনাকে আমি সেবা যত্ন করি। তারপরে হচ্ছে উনি যেদিন মারা যাবে সেদিন হচ্ছে গোসল করানোর জন্য প্রচণ্ড হাতাল মাতাল করছিল। তো আমি হচ্ছে খুব রাগ হয়েই যায় ওনাকে গোসলটা করাইছি। গোসল করানোর পরে হচ্ছে, যেটা সত্য কথা মিথ্যা কথা বলবো না, আমি সেদিন খুব খেপে গেছিলাম। মানে উনি হচ্ছে পায়খানা টায়খানা করে বিছনা দাঁড়ি সব ভরে রাখছে, সেগুলো পরিষ্কার করছি, করে বাড়িঘর পরিষ্কার করছি, করে হচ্ছে আবার 11টার দিক দিয়ে আমার 11টা বাজলে টেবিলে খাবার থাকতে হবে, মানে বাচ্চারা স্কুল থেকে আসবে, তো সেদিকে রান্নাও করতে হচ্ছে, আবার ওনারকে সেবা যত্ন করতে হচ্ছে। ওনার মেয়েরা সবাই সবার মতো যায় ঘুমায় রয়েছে, এই বৃদ্ধ মাটাকে ফেলে দিয়ে। তারপরে উনি চিল্লাচ্ছিল, বারবার আমাকে ডাকছিল রিম রিম রিম। আমার নাম হয়েছে রিনা, কিন্তু আমাকে ডাকে রিম রিম বলে ডাকছিল। আমার সেই শব্দটা এখনও আমার কানে বাড়ি খায়, আমি মাঝে মধ্যে ঘুম আসতে পারি না, কারণ ওনার অনেক স্মৃতি আমার কাছে আছে। ওনার পোশাক বলেন, ওনার ব্যাগ বলেন, অনেক কিছু আছে, মিথ্যা কথা বলবো না। ওনার অনেক হাতের পাকাটাও আমার কাছে আছে। উনি যেই পাকাটা দিয়ে মাঝে মধ্যে বাতাস করতো, হাত পাকা, ও ইয়ার কি জানি বলে মুলির পাকা আছে, সেটা ওলগা না মুলির ওলগার না, আমি সেই পাকাটা দেশে নিয়ে যাব ইনশাল্লাহ, আশা রাখছি। পাকাটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। তো সেই মা মারা যায়, যেদিন মারা যায় সেদিন হচ্ছে ওনাকে আমি নিজে গোসল করাই। মারা যাওয়ার আগে, মারা যাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা আগে ওনাকে আমি গোসল করাই, মানে নিজে নিজে রাগ করে যায় ওনাকে গোসল করায়া। তারপরে হচ্ছে যখন আমি ওনাকে শোয়াইছিলাম তখন ওনার নাক দিয়ে হচ্ছে প্রচণ্ড রক্ত পড়ছিল। তো রক্তগুলো আমার নিজের হাত দিয়ে টিস্যু দিয়ে মুছা দিয়েছিলাম। তারপরে উনি বলছে আমি শোবো, তারপরে ওনাকে আমি কাত করে শোয়ায় রাখি। ওই শোয়ানেই উনি আসলে এই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। তো সেই জায়গার থেকে আমি আরও বেশি কষ্ট পেয়েছি যে আমার নিজের হাতে ওনাকে আমি গোসল করাইলাম, আমি শোয়াইলাম, না আমার শোয়ানেতে কোনো ভুল ছিল। একটা বৃদ্ধ মানুষকে আসলে একটা বাচ্চার মতো করে টেক কেয়ার করতে হয়। তো যাই হোক, এখানে আমি ভিন্ডি ভাজি করছি, সেগুলা খাচ্ছি, দেখাচ্ছি, এখানে রান্নাবান্না করছি, আপনারা দেখতেছেন এইখানে আমি কি কি রান্না করছি। ভিন্ডি দিয়ে মুরগির মাংস রান্না করছি। আসলে এইখানে 3 টাইমই মুরগির মাংস, ঘুরায় ফিরাই মুরগির মাংসই রান্না করতে হয়, দুম্বার মাংসই রান্না করতে হয়, ঠিক আছে। তো যাই হোক, সেই কথাগুলোই মাঝে মাঝে বাচ্চাটাও মনে করে, আবার এই বাড়ির মানুষও মনে করে, আমার সঙ্গে আর কি স্মৃতিচারণ যেটাকে বলে সেগুলো করে থাকে ওরা আর কি মাঝে মধ্যে। তো ওই বাচ্চাটা বলছিল যেদিনকা হচ্ছে আমার বড় মা মারা গিয়েছে, ওর তো বড় মা হয়, যেহেতু এই ওর মার হচ্ছে নানি, তো সেই হিসাবে বড় মা। তো বাচ্চাটা বলছিল যে তুই তো সেদিন অনেক কান্না করছিলি, কান্না করছিলি কেন? আমি তো কান্না করি নাই। মানে ও হচ্ছে স্তব্ধ খায়া গেছিলো, মানে ভয় পেয়ে গেছিলো না কি করছিল জানি না, ও কোনো কান্নাকাটি কিছু করে নাই। আর ওর নানি হচ্ছে বলছিল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সেটা তো শুনছেনই আমি বলছি ওর সাথে যে তোর নানি বলছে, মানে ওর নানি এখন যিনি আছে আর কি, সেটা তো ছিল বড় মা, মানে নানির মা ছিলেন এই বাসায়। দেখেন এত এত রান্না চুলায়, আবার এইখানে আমাকে পোশাক ধুইতে দিয়ে গেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো একটা প্রবাসী বোন আসলে কত কাজ করে সারাদিনে, সেই কাজগুলো আসলে সব তো আর তুলে ধরা যায় না, কিছু কিছু অংশ হয়তো আপনাদের মাঝে নিয়ে আসি, তুলে ধরি। তো সেই জায়গার থেকে বলবো প্রবাসী বোনদের ভিডিওগুলো একটু বেশি করে দেখবেন, যাতে করে আপনাদের যেই ভুল ধারণাটা আছে সেটা যেন চেঞ্জ হয়ে যায়। আমি হচ্ছে রান্নাঘরে বসে বয়সটা দিতেছি, তো সেই জন্য একটু শব্দ আসবে, এখানে সবাই কথাবার্তা বলতেছে, যাক আপনারাও একটু শুনেন ওরা আর কি কি বলে, হয়তো ওদের কথাগুলো আপনারা বুঝবেন না, আওয়াজটা শুনতেছেন। তো আমার বাসায় কিন্তু প্রচুর মানুষ। এটা ছিল আমার রাতের খানা। আমি হচ্ছে একটু দুম্বার মাংস, এটা আমি রান্না করি নাই আজকে, ভিন্ডি ভাজি দিয়ে খেয়েছিলাম। তারপরে হচ্ছে এটা রাতে হচ্ছে এক সপ্তাহ আগে আমি গরুর মাংস রান্না করছিলাম, সেটা ফ্রিজে রাখছিলাম। আসলে একসাথে সব প্রত্যেক দিন খেতে ভালো লাগে না, তো আমি করি কি যেটুকুই রান্না করি যদি একটু থাইকা যায় সেটা ফ্রিজে রেখে দেই, সেটা পাল্টায় দিয়ে আবার একটু কিছু খাই পরের দিন বা দুপুরে, তো সেটা আবার পরের দিন খাই। তো এইভাবে করে আর কি দিনগুলো কেটে যায়। তো এখানে হচ্ছে গুলগুলা বানানোর জন্য এই যে ময়দাটা গুলায় নিচ্ছি। এখানে কি কি দিচ্ছি, বেকিং পাউডার, খামিরে, তারপরে হচ্ছে নেশা যেটাকে বলে, ময়দা, চিনি, লবণ, এই তো এগুলো দেওয়া হচ্ছে। ময়দাটা আমি এখন হাত দিয়ে ভালো করে মাখায় নিব, তারপরে গুলগুলাগুলো বানিয়ে নিব। এই যে গুলগুলা, আমার ম্যাডাম কিন্তু এখন রোজা থাকা শুরু করছে, কুরবানির রোজা আমার ম্যাডাম 9 রোজা থাকবে। অলরেডি 3টা চলে গেছে, সে বৃহস্পতিবার দিন দিকে রোজা থাকতেছে। এটা হলো শনিবার দিন আমি ভিডিওটা মেক করতেছি। তো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আজকে 3 দিন, 3টা থাকা হয়ে গেছে অলরেডি। তো 3টা বলতে বৃহস্পতিবার দিন তো উনি এমনাই রোজা থাকে, তবে 9 রোজা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সবাই ক্ষমা করবেন, আর আমার কথায় হয়তো অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, আমি জানি না, আমি মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। আল্লাহ।